সকালবেলা আজকে উঠতে খুবই দেরি হয়ে গিয়েছিল, আর চা দিয়ে আগের দিন লুচিগুলো ছিল সেগুলো খেয়ে নিলাম। অনেকে বলে এগুলো নাকি খাওয়া ভালো না, কিন্তু আমার কেন জানি না এই বাসি লুচির স্বাদ এত ভালো লাগে, আমি ওই জন্য লুচি আগের দিন হলেই সকালবেলা চা দিয়ে খাই। যাই হোক, এখন স্কুল বেরিয়ে পড়েছি। আর এটা হলো আমাদের বাগনানের ওভারব্রিজ, নিচে দিয়ে যে রেল লাইন আর ওপর দিয়ে ওভারব্রিজ। স্কুল থেকে আজকে একটু তাড়াতাড়ি ছুটি নিয়েছিলাম। টিফিনের পর একটা ক্লাস করে বেরিয়ে এসেছিলাম, ওর সাথে একটু উলুবেড়িয়া যাব, কিছু কাজ আছে।
হাই এভরিবডি, আমি রিয়া।
আর আমি অর্পণ।
আজকে সোমবার, ওর উইক অফ। ওর উইক অফ থাকলে ও অনেকটা বাড়তি কাজ সেরে রাখতে চায়। আর আমাদের সামনেই কার্তিক পুজো, তোমরা যারা আমার নিয়মিত ভ্লগ দেখো তারা অবশ্যই জানবে আমাদেরকে কার্তিক ঠাকুর দিয়ে গেছে অফিসের স্টাফেরা। তো সেই কারণেই উলুবেড়িয়া যাওয়ার ছিল। এই চিকের মধ্যে অনেক সম্পত্তি আছে, সেই সম্পত্তির কথা আমি পরে বলছি, আপাতত এই চিকটা দেখুন। আর ওই বনসাই গাছের না আমাদের বট গাছে ফল এসেছে, এই ফলগুলো দেখতে একদম লাল লাল ছোট্ট ছোট্ট ফল। আমার তো দেখে একটু অবাকই লাগছিল এই ফলগুলো, এগুলো নাকি বিষের হয়। যাই হোক, দুজনের মধ্যেই যদি কোনো কাজে যুক্ত থাকা যায় তখন টাইম ম্যানেজমেন্টের প্রচুর প্রবলেম হয়, অ্যাডজাস্ট করতে সমস্যা হয়। ওর ছুটি থাকলে আমার থাকে না, আমার ছুটি থাকলে ওর থাকে না। সেই জন্য আমি ম্যানেজ করে টিফিনের পর ছুটি নিলাম। আর ওর তো ডিউটি একদম ছুটি নেওয়াই যাবে না, এতটাই চাপের। চলুন, লোকাল এসে গেছে, এবার তো ওঠাই যাক ট্রেনে। ট্রেনটা খুব একটা ভিড় আবার খুব একটা ফাঁকাও ছিল না। আর এই টিকিটটা কেটেছি আমার একদম আপ ডাউনের, ওর টিকিট কাটা হয়নি, ওর পাস আছে, ওর ট্রেনের টিকিট লাগে না। আর যাবার পথেও দেখলেন যে ও ফোন করছে কাউকে একটা। ও মানে রাস্তা থেকে বাড়ির থেকে বেরিয়ে একদম যাওয়া অবধি সারাক্ষণ ফোনে বকতে বকতে গেছে কার সাথে, একটা অফিসের কিছু একটা প্রবলেম চলছিল, সেই জন্যই বকতে বকতে যাচ্ছে। আর খুব টেনসডও দেখাচ্ছিল। তাও তো উলুবেড়িয়া পৌঁছে ট্রেন থেকে নেমে টোটোয় উঠে অবধি ও কথা বলছিল বা ফোনে কিছু একটা করছিল। তারপর কেন জানি না কোনোভাবে হয়তো প্রবলেমটা সলভ হয়ে যেতে ও টেনশন ফ্রি হলো, তখন ও ভালোভাবে কথা বললো, কোথায় কী যাবো কী প্ল্যান আছে সে সব নিয়ে ডিসকাশন করছিলো। যে আবার পথটা পুরোটাই আমি ওই নিজের মনেই ভিডিও করছি আর নিজে নিজেই বকতে বকতে যাচ্ছি। এদিকে গরম গরম বেগুনি দেখে তো প্রচণ্ড লোভ লাগছিল। আর এই তেলে ভাজার দোকানটা ছিল হচ্ছে কোর্ট পেরিয়ে গিয়ে কালীবাড়ির রাস্তা ধরা ধরার প্রথমেই যে বাঁকটা আছে সেই বাঁকে, হ্যাঁ, এই একদম এই স্কুল বিনাপানি স্কুলটার আগেই হচ্ছে এই তেলে ভাজার দোকানটা ছিল। এত সুন্দর বেগুনির টেস্ট, আমরা গরম গরম একদম অপেক্ষা করছিলাম সেই বেগুনিগুলো নিয়ে তারপর আমরা এই যে চিকে হাতে করে নিয়ে যাচ্ছি। এবার বলি আমরা এখন কোথায় এসেছি। আমরা হচ্ছে উলুবেড়িয়ার যে ঘাট আছে সেই ঘাটের একদম একটু পেছনের দিকে একটা ঘাট আছে, এই ঘাটে এসেছি।
রাখবো
ওইখানে লোক অনায়াসে নামতে পারছে, আর এইখানে এখানে কাদা দেখো,
কেন অনায়াসে নামতে পারবো? ড্রেনের জল যাচ্ছে। ইস,
ড্রেনের জলটা পুরো যাচ্ছে। আর ওই দিকটায় ওই দিকটাতে ভালোভাবে লোক নামতে পারছে, তো জল নিতে নামছে।
আমি এটা ফেলে দিয়ে চলে আসি, গঙ্গা জলটা ওই দিক থেকে নেবো।
চিকটা গঙ্গায় ফেলো না, ডাস্টবিনে চিক ফেলবে। সাবধানে যাও। এই এই একটা টুকরো পড়ে আছে নিচে, তোলো তোলো।
বাড়িতে বড়রা নাকি সবাই বলে যে বিয়ের এক বছর হয়ে গেলে মালা, টোপর এই সমস্ত জিনিসগুলো নাকি গঙ্গার ঘাটে ফেলে দিয়ে আসতে হয়। তো আমরা এখন সেই কাজটাই করতে এসেছি। অনেক দিন ধরেই ভাবনা ছিল যে ফেলবো, তো এই চিকের মধ্যে আমরা জমিয়ে রেখেছিলাম, আর এখন ফেলে দিতে যাচ্ছে। আর আরেকটা কাজ আছে, যেটা হচ্ছে গঙ্গা জল নেওয়া। সামনে কার্তিক পুজোর জন্য গঙ্গা জল নেওয়া ছিল, আর কিছু মুদিখানা বাজারের প্রয়োজন ছিল, ওই যে প্যাকেট জাতীয় লোকজন খাওয়ানোর যে লিস্ট ছিল, অনেকটা লিস্ট, তো ওগুলো আমরা ভেবেছিলাম যে পাইকারি দরে নিলে অনেকটা আমাদের টাকাটা সেভ হবে।
একটাও জাহাজ আসবে না?
ওই যে ওটা আসছে,
কই দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে।
দাও দাও ব্যাগগুলো দাও, চিকগুলো কোথায় রাখবে?
সব আমার হাতে আছে। সব হয়ে গেল, এবার এই চিকটা শুধু ডাস্টবিনে ফেলবো, গঙ্গায় তো এইসব ফেলা যাবে না একদম। আর একটা কাজ আছে, গঙ্গা জল নেওয়া।
আমাদের ইচ্ছে ছিল একেবারে যখন আসছি তো তিন ব্যারেল জল নিয়ে যাওয়া, মানে ঘরে যতগুলো ব্যারেল আছে মোট কথা সেগুলোকে সবগুলোই ভর্তি করা, কিন্তু উপায় নেই, নিজের দুজনের দু চারটে হাত, তার মধ্যে আমি নিতে পারবো না বেশি কিছু ভারী, ও যা নেবার নেয় দু হাতে, তো সম্ভব নয়।
চলো হলো গঙ্গা জল নেওয়া, এবার বস।
আমাদের দোকান বাজার আছে, জামা কাপড় কেনাকাটা আছে, এই সব মিলিয়েই হলো। আর এখানে যতবার আসি এত সুন্দর দৃশ্য, একটুখানি না বসে থাকা যায় না। এবারে তো আবার বসেছি, তার সাথে এই তেলে ভাজা খাবো, এই প্রথম সত্যি কথা। অনেকবার এসেছি উলুবেড়িয়াতে নদীর ঘাটে, কিন্তু এইভাবে তেলে ভাজা খাইনি কোনোদিন। আইসক্রিম খেয়েছি, ফুচকা টুচকা খেয়েছি, বাট তেলে ভাজাটাই প্রথম। আর জানেন তো চারিদিকে না রাসের প্যান্ডেল বাঁধা হচ্ছে, তো আমরা যেদিন গিয়েছিলাম তার তিন চার দিন পর রাস বসবে, তো প্যান্ডেল বাঁধা হচ্ছে। তারপর রাসের যে পুতুলগুলো আছে সেই পুতুলগুলো সব সামনে শাড়ি দিয়ে জড়ো করে রাখা আছে।
প্রকৃতির মাঝে প্রকৃতি দেখো না, ফোনের দিকে তাকিয়ে বসে আছো কেন?
আসার সময়তে আর মন্দিরের ভেতরে ঢুকিনি, বাইরে থেকেই মাকে প্রণাম জানিয়ে এলাম। আর যখন রাস দেখতে আসবো তখন ভাবছি একবার ভালোভাবে পুজো দেবো। আর আসার সময় পরিধান থেকে আমরা আমার কাপড়, ওর পাঞ্জাবি কিনলাম। কি কি কিনলাম বাড়িতে গিয়ে সবই দেখাবো। তবে আমরা যতবার আসি উলুবেড়িয়া মানেই আমরা পরিধান থেকেই কেনাকাটা করি। কাপড় আর পাঞ্জাবি কিনে তারপরে এই হোলসেলের দোকানটায় এসেছিলাম, এখানে সবই লিস্ট দিয়ে গিয়েছিলাম, ওরা শুধু ব্যাগে ভর্তি করে রেখেছিল। তারপর আমরা ব্যাগটা নিয়ে বাড়ি এলাম।
কি শাড়ি এনেছি বাড়িতে এসে বলেছিলাম দেখাবো, একটু আগেই ফিরলাম। এটা নিয়েছি পুজোর জন্য, এটা হচ্ছে জামদানি প্রিন্টের পাঞ্জাবি। তো আমাদের প্ল্যানই ছিল যে পুজোতে আমরা দুজনেই যা পরবো, মানে যে কালারটা পরবো সেম কম্বিনেশনে পরবো। তো আমি সাদা লালটাই চয়েস করেছি।
এটা পুরোটা, পুরো কাজটা এটা আছে। আর হাতাতেও এইভাবে জামদানির কাজ করা আছে। তো এইটা পাঞ্জাবি। আর শাড়িটা দেখাচ্ছি, এটা পরিধান, এটা হচ্ছে শাড়িটা। এইরকম সিল্কের প্রচুর কম্বিনেশন দেখাচ্ছিল কালার, তো পুজোর জন্য মনে হলো এটাই ভালো লাগবে। এটা হচ্ছে আঁচলটা, এটা পুরোটা আঁচলটা, আর এইটা হচ্ছে বডি, এই পাড় এইটা। ব্যাস, আট পৌড়ে করে পরার ইচ্ছে আছে। এই শাড়িটা আমি ফ্রেশ সাদার ওপর নিইনি, একটু অফ হোয়াইটের ওপরে নিয়েছি। ফ্রেশ সাদা আর লালেরও কম্বিনেশন ছিল, কিন্তু আমার যেন এই অফ হোয়াইটের ওপর লালটা বেশ বেশি ভালো লাগছে, তাই জন্যই এটা নিলাম। শাড়িটা ভালো লাগছে কিনা কমেন্টে জানাবেন, শাড়ি আর পাঞ্জাবি।
তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হবে আবার অন্য ভিডিওতে। টাটা।